নমস্কার বন্ধুরা, আমি সোমা। যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। বিশ্বের প্রায় 80% মানুষ হাঁটু ব্যথায় ভোগেন। আমাদের দৈনন্দিন কাজে হাঁটুর ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। বিভিন্ন কারণে হাঁটু ব্যথা হতে পারে। আগে আমরা দেখেছি বয়স্ক মানুষদেরই হাঁটু ব্যথা হতো, কিন্তু এখন বিভিন্ন বয়সের মানুষদের হাঁটু ব্যথা দেখা যায়। আজকে আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো আপনারা সব বয়সী মানুষই শুয়ে করতে পারবেন এবং এই ব্যায়ামগুলো যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন তাহলে হাঁটু ব্যথা আরাম পাবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই।
আমার ১ নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। একটা পায়ে হাঁটু টান করে ওপরে তুলুন এবং পায়ের পাতা নিজের দিকে টান করুন। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামিয়ে দিন। অন্য পাটাও একই রকম হবে। পায়ের আঙুলগুলো নিজের দিকে টান থাকবে। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান। 3, 4, 5, 6, 7, হাঁটু সবসময় টান থাকবে। 8, 9, 10, এই ব্যায়ামটা এক একটা পায়ে 5 বার, দু পায়ে মোট 10 বার করতে হবে। আমার 2 নম্বর ব্যায়াম, আবারও লম্বা হয়ে শুয়ে পড়ুন। একটা পা হাঁটু টান থাকবে, অন্য পা হাঁটু ভেঙে থায়ের পিছনে দুটো হাতের আঙুল লক করে ধরুন। এবার পাটাকে ঘোরাতে হবে একবার ক্লকওয়াইজে, একবার অ্যান্টি ক্লকওয়াইজে। 6, 7, 8, 9, 10। এবার উল্টো দিকে ঘোরাতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। একইভাবে অপর পাটা ঘোরাতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। উল্টো দিক ঘোরাতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এক একটা পায়ে 10 বার করে ঘোরাতে হবে, দুটো পায়ে টোটাল 20 বার। আমার 3 নম্বর ব্যায়াম, আবারও পা লম্বা করে শুয়ে পড়ুন। দুটো হাত সাইডে থাকবে, দুটো পা হাঁটু ভেঙে দাঁড় করাতে হবে, কোমরটা আস্তে করে তুলতে হবে। 1, 10 সেকেন্ড হোল্ড করতে হবে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই ব্যায়ামটা আপনারা 10 বার করবেন। 4 নম্বর ব্যায়াম, উপুড় হয়ে শুয়ে পড়ুন। এবার একটা করে পা ওপরে তুলুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই ব্যায়ামটা আপনারা এক একটা পায়ে 10 বার করে করবেন। আমার পরের ব্যায়ামটা একইভাবে উপুড় হয়ে লম্বাভাবে শুয়ে পড়তে হবে। একটা পায়ের পাতা দিয়ে অন্য পায়ের কাপ মার্সেলে আঘাত করতে হবে। আস্তে করে আঘাত করতে হবে। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই ব্যায়ামটাও এক একটা পায়ে 10 বার করে করতে হবে। আমার সব শেষ ব্যায়াম একইভাবে উপুড় হয়ে লম্বাভাবে শুয়ে একটা পায়ের পাতার পিছনটা দিয়ে অন্য পায়ের কাপ মার্সেলে আঘাত করতে হবে। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এই ব্যায়ামটাও আপনারা এক একটা পায়ে 10 বার করে, দু পায়ে মোট 20 বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।